আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের ব্যানারে পরিষ্কারভাবে লেখা আছে বাম তৃণমূল ভাই ভাই মিলে।
প্রতিবেদন শুরুতেই আপনারা বেশ কিছু ছবি দেখলেন, আপনারা একটু স্মৃতি রোমন্থন করেই বুঝতে পারবেন এই ছবিগুলো তো আপনাদের অত্যন্ত পরিচিত। কারণ এই ছবিগুলি আপনাদের পরিচিত হবার কারণ rgkar আন্দোলন অর্থাৎ অভয়ার মৃত্যুর পরে এরাই পথে নেমেছিলেন। তারা বেশ কিছুদিন চুপ ছিলেন। rgkar আন্দোলন খুব একটা রাজনৈতিকভাবে সুবিধা করতে পারেননি। হাফ নেতাই দেবাশিস হালদারেরা হয়েছেন, কিঞ্জল নন্দ, অনিকেত মাহাতোরা হয়েছেন। এবার পুরো নেতা হবার একটা ইস্যু তারা তৈরি করেছেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত শনিবার দিন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, যেভাবে রাজ্যের শিক্ষামন্ত্রীকে অপদস্থ করার চেষ্টা হয়েছে, যেভাবে তার গাড়ি ভাঙচুর করা হয়েছে, ইউনিভার্সিটির ভেতরেই অধ্যাপকদের গণপিটুনি দেওয়া হয়েছে, তার মূলে ছিলেন এই বামপন্থী এবং অতি বামপন্থী ছাত্রছাত্রীরা, যাদের আজকে মিছিলে দেখলেন। এরপরেও আরো বেশ কিছু মুখ আপনাদের মনে পড়বে। rgkar আন্দোলনে যারা ছিলেন, অভয়া মঞ্চ তৈরি করেছিলেন, তারাও এই সুযোগে পথে নেমে পড়েছেন। কারণ তারা ইতিমধ্যেই একটা বৈঠক করেছেন। rgkar আন্দোলন রাজনৈতিকভাবে সেইভাবে সফলতা লাভ করেনি, যেভাবে হোক যাদবপুরকে আঁকড়ে ধরতে হবে। কারণ এই যাদবপুর বিশ্ববিদ্যালয় হচ্ছে এই মুহূর্তে বামপন্থী মাওবাদী নকশালদের একটা কারখানা। সেখানে যদি আপনারা দিনের বেলা কলেজ যখন চলে তখন যখন পৌঁছান, তাহলে যে দৃশ্যগুলো আপনারা চোখে দেখবেন, কেউ আর ভাববেন না যে তার পরিবারের কাউকে আর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষার জন্য পাঠাবেন। একসময় যে যাদবপুরের সুনাম ছিল, প্রথিতযশা সমস্ত শিক্ষকেরা সেখান থেকে পিএইচডি করে শিক্ষকতা করেছেন, এখন সেদিন কালের নিয়মে অস্তমিত। এখন সেখানে মাওবাদী তৈরির একটা কারখানা তৈরি করেছেন। তার পিছনে বেশ কয়েকজন অধ্যাপক রয়েছেন, তাদের নামও বলবো। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শনিবার দিন যে ঘটনা তারা ঘটিয়েছেন, তারপরে তারা যে মিথ্যের একটা আশ্রয় নিয়েছিলেন যে একজন ছাত্র নাকি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির চাপায় পড়েছেন, কিন্তু দেখা গেল ঘটনার 20 মিনিট পরেই তিনি একটি সংবাদ মাধ্যমকে বাইট দিলেন, সেখানে বললেন তিনি সুস্থ রয়েছেন। একটা মানুষের গায়ের ওপর দিয়ে একটা স্করপিও গাড়ি চলে গেল, শুধুমাত্র তার চোখের কোণে একটু কাটা ছাড়া আর কিছুই হয়নি। তার যে রিপোর্টগুলো বেরিয়েছে, মেডিকেল রিপোর্ট, সেখানেও কিছু ধরা পড়েনি। যেটুকু ধরা পড়েছে সেটুকু একজন ছাত্র বলে প্রকাশ করতে পারছি না, কারণ তার শরীরে আরো বেশ কিছু জিনিস ধরা পড়েছে, সেগুলো আস্তে আস্তে সামনে আসবে। তখন এরা কিরকম ছাত্র, এদের শরীরে কি পরীক্ষা করে পাওয়া যায় সেগুলো সামনে আসবে। অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনাকে নিয়ে আবার বামপন্থী, অতি বামপন্থীরা পথে নেমে পড়েছেন। এবার বিজেপি ভাবছে সব গুড় হয়তো এই বামপন্থীরা খেয়ে ফেলবে, তারাও আবার পথে নেমে পড়েছেন। কার কি দাবি কেউ নিজেই জানেন না। তবে একেবারে rgkar কায়দায় এই আন্দোলনকে শুরু করা হয়েছে। এখন তারা শুধুমাত্র শিক্ষামন্ত্রীর গ্রেপ্তারের দাবি করছেন। ইতিমধ্যেই বিষয়টিকে তারা আদালত পর্যন্ত নিয়ে গেছেন। এরপরে তারা কি দাবি করবেন, আবার সিবিআই দাবি করবেন নাকি রাষ্ট্রসংঘের কোনো টিমকে দিয়ে এর বিচার করতে হবে, সেই সব দাবি করবেন, এখন জানা নেই। তবে একেবারে rgkar আন্দোলনে তারা যেহেতু অসফল হয়েছিলেন, তাই তারা এই বিষয়টিকে আঁকড়ে ধরার চেষ্টা করছেন। নমস্কার, আমি দেবজ্যোতি, আমার এই পর্বে আপনাদের স্বাগত জানাই। আপনারা চ্যানেলটিকে দেখছেন, আপনাদের কাছে একটা অনুরোধ, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা চ্যানেলটিকে যেভাবে জনপ্রিয় করে তুলেছেন, সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন প্রতিবেদন আপনাদের সামনে পৌঁছাবে, আমিও বেশ কিছুটা লাভবান হব। অর্থাৎ যে কথা বলছিলাম যে যেদিন শনিবার এই ঘটনা ঘটেছে সেদিন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের জন্মদিন ছিল। যেভাবে শিক্ষক পিটিয়ে, শিক্ষামন্ত্রীকে পিটিয়ে যাদবপুরের বামপন্থী ছাত্রছাত্রীরা বুদ্ধবাবুর জন্মদিন পালন করলেন তা ইতিহাসের পাতায় নতুন করে লেখা থাকবে। তারা ভুলে যাচ্ছেন 2009 সাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের কনভয় গাঙ্গুলি বাগানে একটি অনুষ্ঠানে যাবার কথা ছিল, কিন্তু তখন সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন চলছে, যাতে তাকে বিক্ষোভের সামনে পড়তে না হয়। তখন বুদ্ধবাবুর পুলিশ, ট্রিগার হ্যাপি পুলিশ, সেই ছাত্রছাত্রীদের মেরে পা ভেঙে একেবারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিতরে ভরে দিয়েছিলেন। তারা এখন আন্দোলন করছেন। আর কাকে নিয়ে আন্দোলন করছেন? যে ছাত্রটির ফেসবুক পোস্টটা একটু খুলে দেখুন, তিনি কয়েকদিন আগেই বুদ্ধদেব ভট্টাচার্যকে ফেসবুকে কিভাবে আক্রমণ করেছিলেন, তাকে আবার আজকে দেখতে গেলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিম কি মৃত বুদ্ধদেব ভট্টাচার্য কমরেড তার আদর্শকে ভুলে গেলেন? যে ছেলেটি গত কয়েক বছর আগে পর্যন্ত বুদ্ধদেব ভট্টাচার্যকে বিভিন্ন সাম্রাজ্যের দালাল বলছিলেন, তাকে নোংরা কুৎসিত ভাষায় আক্রমণ করছিলেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিতরে গেলেও দেখতে পাবেন বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে কি সব মন্তব্য এই অতি বামপন্থী ছাত্রছাত্রীরা করেছেন। সেই রকম একটি ছাত্রকে আপনি দেখতে গেছেন, নিশ্চয়ই কোনো অসুস্থ মানুষকে দেখতে যাওয়া একটা মহানুভবতার কাজ, কিন্তু যে মহানুভবকে আপনারা দেখতে গেছিলেন তিনি কিন্তু আপনার পার্টির নেতা বুদ্ধদেব ভট্টাচার্যের গত কয়েকদিন আগে পর্যন্ত ফেসবুকে বাপবাপন্ত করেছে। একবার ফেসবুকটা তার খুলে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এখন তাকে দেখতে কংগ্রেসের নেতারাও যাচ্ছেন, নিশ্চয়ই দেখতে যাবেন, কারণ তারা কিন্তু ব্রাত্য বসুকে দেখতে যাননি। ব্রাত্য বসুর যে একজন সহকর্মী যার হাত ভেঙেছে তাকে দেখতে যাননি। যে অধ্যাপকদের এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিতরে জুতো পেটা করা হয়েছে, চশমা ভেঙে দেওয়া হয়েছে, তাদের দেখতে যাওয়ার সময় পাননি এই মোহাম্মদ সেলিমরা, এই শুভঙ্কর সরকারের মতো কংগ্রেসি নেতারা। তারা দেখতে গেছেন একজন কমরেডকে, যে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে একেবারে তীব্র আক্রমণ করেছিলেন। অর্থাৎ যে কথা বলছিলাম, যত দিন যাচ্ছে ততই কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই ঘটনাকে একেবারে আরজি করে স্টাইলে করার চেষ্টা হচ্ছে। আবার হয়তো আরজি করের মতো একটা ফান্ড তৈরি হবে, সেখানে আবার টাকা তোলাবাজি হবে। কারণ সেই ইতিহাস তো ইতিমধ্যেই জেনে গেছেন যে অভয়াকে নিয়ে যে ফান্ড তৈরি হয়েছিল সেখানে অভয়ার কোনো নামই নেই, অভয়া মঞ্চের কোনো নাম নেই, নির্যাতিতার কোনো নাম পর্যন্ত উল্লেখ করা হয়নি। সেখানে ডিডেতে শুধুমাত্র এই বিপ্লবী নেতাদের নাম রয়েছে, তারাই এই টাকা পয়সাগুলো হিসেব রাখছেন। কারণ সেই ডিডে বলা হয়েছিল কোনো বিদেশি মানুষের কাছ থেকে বা অন্য রাষ্ট্রে থাকে তাদের কাছ থেকে কোনো অনুদান নেওয়া হবে না, কিন্তু দেখা যাচ্ছে সেখান থেকেও কোটি কোটি টাকা এই জুনিয়র ডাক্তার ফ্রন্টের অ্যাকাউন্টে এসেছে। অর্থাৎ আরজি করে যেভাবে টাকা তোলাবাজি হয়েছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়েও এই ঘটনাকে নিয়ে আবারও কি একটা নতুন তোলাবাজির ছক তৈরি করছেন এই বামপন্থী অতি বামপন্থীরা। কিন্তু হঠাৎ করে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চাও পথে নেমে পড়লেন। তারা কি করতে চাইছেন? তারা তো সেখানে বলছেন বাম তৃণমূল কংগ্রেস এক, তারা নাকি একসঙ্গে ফিশ ফ্রাই খায়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অবশ্যই আইনের শাসন প্রয়োজন, যতদূর পর্যন্ত যেতে হয় তার জন্য যা উচিত। অন্তত পশ্চিমবঙ্গ ভারতবর্ষের ঐতিহ্যের কথা ভেবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আইনের শাসন প্রয়োজন। সেখানে যে অরাজকতা চলে, সেখানে যে নোংরামি চলে, সেখানে যে গুন্ডামি চলে, তার বিচার হওয়া উচিত। কারণ স্বপ্ননীলের মৃত্যু হয়েছিল এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, তার মৃত্যুর বিচার এখনো হয়নি। তার পিছনেও নাকি এই অতি বামপন্থীরা রয়েছে। এই অতি বামপন্থীরা গণতন্ত্রের শূন্য, আগামী 26-এর নির্বাচনও শূন্য হবে। যত বিপ্লব যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরেই তাদের করতে হবে, বাইরে বিপ্লব করলে সাধু সাবধান। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।